কোরবানি ঈদে mejbani mangsho রান্না না করলে কি হয়, আমাদের ঈদটা কেমন গেল? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে ঈদের দিন সকালে হচ্ছে যে পায়েস রান্না করছি, যেহেতু ঈদের দিন একটা পবিত্র দিন এবং একটা পবিত্র দিন প্লাস একটা সুন্দর দিন ঈদের দিন, তাই সর্বপ্রথম হচ্ছে পায়েস রান্না করছি। তো পায়েসে আমার পায়েস রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, আমি এখন ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিছি জাস্ট ফ্লেভারের জন্য, এটা টোটালি অপশনাল, আমার ভালো লাগে আমি দিই সবসময়। তো আমার পায়েসটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই যে এখন বাদাম কুচি দিয়ে আমি পরিবেশন করেছি। আর এটা হচ্ছে বাদাম কুচি দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি কারণ আমার হাজব্যান্ড হচ্ছে বাদাম কুচিটা অনেক বেশি পছন্দ করে। আর এই কারণে হচ্ছে যে আমি mejbani mangsho রান্না করব, তো আমি হাঁড়িতে পাতিলে মাংস নিয়ে নিয়েছি এক পাতিলের মতো। এখানে পাঁচ কেজির মতো আমি মাংস নিয়েছি। আমাদের কোরবানির মাংস আনার পরে আর কি আমি মাংসটা রেডি করছি। তো এখানে দেড় কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর আদা বাটা দিচ্ছি আমি আট থেকে দশ টেবিল চামচের মতো আদা বাটা দিয়েছি, আদা রসুন বাটা। আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি আমি দেড় টেবিল চামচের মতো। এখন আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি।
মরিচের গুঁড়া দিচ্ছি আমি তিন চা চামচের মতো।
আর হলুদ গুঁড়া দিচ্ছি আমি দেড় চা চামচের মতো। আর এখানে ধনিয়া গুঁড়া দিলাম আমি তিন টেবিল চামচের মতো, তিন থেকে চার টেবিল চামচের মতো। ধনিয়া গুঁড়াটা একটু বেশি দিয়েছি, চার টেবিল চামচের মতো দিয়েছি। তো দিয়ে এখন হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিলাম, সাথে আমি সয়াবিন তেলও দিব। এখন আমি এই যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। মেজবানি মাংসতে নর্মালি হচ্ছে সরিষার তেল সয়াবিন দুইটাই ব্যবহার করতে হয়, আমি দুইটাই ইউজ করেছি আর কি। আর এটা হচ্ছে সেই মশলা যেটা mejbani mangsho আসল মানে স্বাদটা আনে। তো এটা এখন আমি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে মশলাটাকে গুঁড়ো করে পেস্ট করে নিয়েছি। আর আমি এখানে কি কি দিয়েছি আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর আমি লাস্ট হচ্ছে আরেকটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা, জিরা বেট। আমি এমনিতে জিরা গুঁড়াই ইউজ করি, বাট এই মাংসটা রান্না করার জন্য আমি জিরা বা বেটে নিয়েছিলাম, তো জিরা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। তো এখন সব কিছু আমার হাজব্যান্ড হচ্ছে মেখে নিচ্ছে। এই কোরবানি মাংসতেই আমি এই মেজবানি মাংসটা রান্না করি, কারণ কোরবানি কোরবানি মাংসতে সব ধরনের মাংস থাকে, আর মেজবানি মাংসটা সব ধরনের মাংস মিক্স করেই রান্না করতে হয়, নাহলে এটা মজা হয় না। তো আমি সব ধরনের মাংস তাই আমি এই কোরবানিতেই রান্না করি। তো এখন এই যে বিসমিল্লাহ বলে আমি বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়, তাই একটু বেশি পরিমাণেই রান্না করছি।
আর যাতে আশেপাশেও দিতে পারি তাই আর কি একটু বেশি পরিমাণে রান্না করছি, প্লাস রেখে রেখে যাতে খেতে পারি, কারণ ওই যে বললাম এটা তো একবারই রান্না হয় তাই আর কি। এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম কিছুক্ষণ কষানোর পরে, বেশ খানিকটা কষানোর পরে দিয়েছি। আর এখন এই যে আমার মাংসটা অলমোস্ট প্রায় হয়ে গিয়েছে, আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম, তো মাংস থেকে পানি উঠেছে, তারপর আমি কিছুটা পানি অ্যাড করেছিলাম। তো এই যে রসুন দিয়ে দিলাম, আমার হাজব্যান্ড রসুন পছন্দ করে সে তাই দিয়েছি, এটা টোটালি অপশনাল। আর আমার মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, শুকনো মরিচ আর কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, ছিল পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন আমি লাস্টে দিয়ে দিলাম দুই চা চামচের মতো রাঁধুনি গুঁড়া। এটা আমি যখন গুঁড়া করেছিলাম তখন কিছুটা রাঁধুনি গুঁড়া আমি হচ্ছে কিছুটা গুঁড়া আমি সরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়া। আর লাস্টে আমি ঘি দিয়ে দিলাম দুই চা চামচের মধ্যে, টোটালি অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, এটা না দিলেও হবে। আর হচ্ছে আমি গরম মশলা প্রথমে দিয়েছিলাম আস্ত মাখানোর সময়, তো পরে আবার গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো আমার অলমোস্ট মেজবানি মাংসটা রান্না কমপ্লিট। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর মেজবানি মাংসটা যারা খেয়েছে তারা জানে এটা কিন্তু অনেক মজার একটা মাংস। আর এখানে হচ্ছে আন্তিকা হচ্ছে যে ঈদের ড্রেস পরে নিয়েছে, কোরবানি ঈদের ড্রেস। তো এখন ড্রেস পরে ও একটু স্টাইল করছে আর কি, তো ওকে একটু আমি শ্যুট করে নিচ্ছিলাম।
রেডি হয়ে গিয়েছে, নানুর বাসায় যাবে। কোথায় যাবে আম্মু?
নানুর বাসায়।
ও নানুর বাসায় যাবে দুই দিনের জন্য, ও নানুর বাসায় থাকবে, তোকে দিয়ে আসতে যাচ্ছি। আর আজকে যেহেতু ঈদের দিন এমনিতেও যাচ্ছি আর কি। না আম্মু, নানুর বাসায় যাবে না?
হুম।
খুব মজা হবে না? আমাদেরকে ফেলে ও নানুর বাসায় থাকবে দুই দিন।
আর ঈদের ব্লগটি দিতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ আসলে সবাই ঈদের সময় বিজি থাকে, ঘোরাঘুরি এটা সেটা নিয়ে বিজি থাকে, তাই আর কি দিতে একটু লেট হয়ে গিয়েছে। তারপরেও আপনাদের সাথে ঈদের ব্লগটি শেয়ার করে দিলাম। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।